তো দেখো এখানে রেডি করে রেখেছি আলু আর পটল। আলু আর পটল কেটে, তো আলু পটলের তরকারি তো আমরা করেই থাকি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করব। তো চলো তোমরা দেখতে থাকো আলু পটলের তরকারি অন্যরকমভাবে, ঘরোয়াভাবে। তো দেখো এখানে পোস্ত আছে, এখানে আদা আছে অল্প, আর একটু অল্প বেটে নেব। আর এই যে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো দেখো তেল গরম হয়ে গেলে আগে আমি আলু আর পটলটা একটু ভেজে তুলে নেব। তো চলো তার আগে আমি আলু পটলটা একটু ভালো করে ধুয়ে নিই, চলো তোমাদের সাথে আবার আসছি। তো দেখো এখানে আলু আর এই যে পটল ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ওদিকে প্রায় তেল গরম হয়েও গেছে। এবার আমি চলো পটলটা ভেজে নিই। তো দেখো পটলটা ভাজা হতে থাক, ততক্ষণ চলো আমি আদাটা বেটে নিয়ে চলে আসি। তো দেখো আমি এখন একটা মিক্সচার গ্রাইন্ডারের বাটি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এই যে দেখতে পাচ্ছ ছটা আটটা কাজু নিয়েছি, আর এই যে আমি আদা কুচিয়ে রেখেছিলাম সেই আদাটা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর এই যে আমি এখানে বাটিতে রেডি করে রেখেছি হচ্ছে গরম মশলা, মানে লবঙ্গ, এখানে হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা। তো এই শুকনো লঙ্কা দুটো আমি এর সাথেই বেটে নেব। আর আমার এই যে পোস্ত বাটা ছিল পরিমাণ মতো, তো পোস্তটা আমি এখানে 1 চামচ মতো দিয়ে দেব। তো চলো এটা বেটে নিয়ে চলে আসি। তো দেখো পটলগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি যাতে কালারটা সুন্দর আসে তার জন্য। তো চলো এগুলোকে এবার আমি তুলে নিই। এবার ওই একই তেলের মধ্যে আমার আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি এদিকে মশলাটা রেডি করে নিই। এই যে সে কাজু এবং আদা যে পেস্টটা বানিয়েছিলাম, কাজু আদা লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম, তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচের একটু কম জিরের গুঁড়ো, এক চামচের একটু কম হচ্ছে ধনের গুঁড়ো, আর এই যে খুব অল্প পরিমাণে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই যে দিয়ে দেবো হচ্ছে এই ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি এই পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেব অল্প পরিমাণে একটু জল দিয়ে। অল্প একটু জল দিয়ে পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে আলুটাও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা তুলে নেব। তো একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি, যাতে কালারটাও ভালো হবে এবং ব্যালেন্সটাও সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি এই যে একটু রেডি করে রেখেছিলাম 5 ফোড়ন, আর এই যে গরম মশলাগুলো রেডি করে রেখেছিলাম এগুলোও দিয়ে দিচ্ছি। তারপর তেল থেকে গরম মশলার ফ্লেভার একটা সুন্দর বেরিয়ে গেলে দিয়ে দেবো এই পেস্টটা। তারপর কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষাতে হবে। এবার আমি মশলার বাটি ধোয়া জলটাকেও দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ কষাবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে ভালো করে কষাতে হবে।
মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এবার আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই অবস্থাতে আমি নুনটা দিয়ে দিচ্ছি যাতে আলুর মধ্যে নুনটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। আলুটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, কালার দেখেই বুঝতে পারছো। তো এবার দিয়ে দেবো হচ্ছে পটলটা। খুব ভালো মতো কষানো হয়ে গেছে, প্রায় 60% কুক অলরেডি হয়েই গেছে। তো আর 40% সিদ্ধ করবো, তো তাহলেই রেডি। তো চলো এবার ঢেলে দেবো হচ্ছে জল, তারপরে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে দেবো, তারপরে ফিরে আসছি আবার তোমাদের সাথে। তো দেখো আমি এখন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কোন অবস্থায় রয়েছে পটলের রসা। তো দেখো রসা তো রসায় কত সুন্দর কালারটা হয়েছে আর কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি কেটে দেখে নিচ্ছি, এই যে দেখো একেবারে নরম হয়ে গেছে। তো চলো এই অবস্থায় দিয়ে দেবো আমি এক চামচ মতো ঘি। এবার দিয়ে দিচ্ছি আমি খুব অল্প পরিমাণে হাফ চামচ মতো ঘি, এতে ফ্লেভারটা খুব ভালো হবে। তো চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো যারা পছন্দ করো না ঘি, তো আমি পছন্দ করি, তো আমি সেই জন্য দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, এখন সেই দুপুরের পর একটু রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট নিয়ে একটু উঠলাম। বাইরে দেখো কীরকম মেঘ, মানে বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত। তো এখন বাজে হচ্ছে 6:20। তো প্রচণ্ড টায়ার্ড লাগছিল, একটু রেস্ট নিচ্ছিলাম। তো উঠলাম এইমাত্র। তো চলো উঠে একটু বাইরে যাওয়ার প্ল্যান হচ্ছে বৃষ্টির ওয়েদারে। তো দেখা যাক, কিছু একটু খেতে টেতে যাবো ভাবছি। ও বাবা বললো যে একটু রোল খেতে যাবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে দিয়েছে বাবা?
না।
না না এটা হাম্মা দাও।
না। না রে।
ও ধুয়ে দেয়নি?
না।
ধুয়ে দেয়নি?
না, দিতে হবে না।
ঠিক আছে, তুমি চলো নিচে চলো, আমি রেডি হয়ে যাচ্ছি। হ্যাঁ, পেনগুলো রেখে দাও।
কোথায় গেল?
বাবা যাবে? বাবা রোল খেতে যাবে?
হ্যাঁ।
বলেছে?
হ্যাঁ।
কি রে?
হ্যাঁ।
আচ্ছা চলো। তো এই যে দেখো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি। তো আমার ছেলে আর ও আমার বর গেছে হচ্ছে একটু কাছে, একটু দোকানে গেছে। তো একটু দরকারে গেছে দোকানে মুড়ি টুড়ি আনতে। তো চলো আমি এখন এই যে রেডি হয়ে নিয়েছি। তো এবার ও এলেই বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমাদেরকে যে সন্ধেবেলা বললাম একটু বেরোবো আমরা খেতে, তো 7টা নাগাদ একটু বৃষ্টি থেমেছিল, তাই খুব তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম এবং একটা করে রোল খেয়েই খুব তাড়াতাড়ি করে আবার 8টার মধ্যে ফিরে চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তোমাদেরকে আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।